হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কুফরি কালাম মরন বান। এই মরন বানের মাধ্যমে মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে শত্রু উপরে মরন বান প্রয়োগ হবে এবং শত্রু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তো এটা এতটাই ভয়ানক মরন বান যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি সঠিকভাবে সঠিক নিয়মে যদি প্রয়োগ করতে পারেন, ওই শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন, দেশে থাক, দেশের বাইরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, সেটা দেখার বিষয় নয়, সেখানে মরে পড়ে থাকবে। তো এটা এতটাই ভয়ানক মরন বান যে আপনি কল্পনা করতে পারবেন। আপনি যদি আপনার শত্রুর সামনে দাঁড়িয়ে থেকে মরণ বানটা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি আপনার শত্রুর সে ভয়ানক মৃত্যু আপনি নিজের চোখ দিয়ে দেখলে আপনার নিজের চোখ দিয়ে পানি বেরোবে, সে যতই আপনার বড় শত্রু হোক না কেন। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা এটা কতটা ভয়ানক মরন বান হতে যাচ্ছে। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা নিরুপায় হয়ে গেছেন, শত্রুর সাথে কোনো রকমভাবে পেরে উঠতেছেন না। শত্রু আপনাকে অপমান অপদস্থ থেকে শুরু করে গণ্ডগোল মারামারি থেকে শুরু করে বিভিন্নভাবে আপনাকে অপমান অপদস্থ করতেছে, তার সাথে কোনো রকম পেরে উঠতেছেন না। শক্তি, টাকা পয়সা, বল কোনো দিক দিয়ে পেরে উঠতে পারছেন না। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন করার কিছু নাই, আপনার এখন মরন বান ছাড়া কোনো কিছু করার পথ খোলা নাই। তো বন্ধুগণ, সেসব ভাই ও বোন বন্ধুরা বন্ধুদের প্রতি আজকের এই ভিডিওটি উৎসর্গ করলাম। এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে নিমিষে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। সে শত্রু আপনার পৃথিবীর শেষ প্রান্তে থাক, দুনিয়ার শেষ প্রান্তে থাক, অন্য দেশে থাক, এই দেশে থাক, যেখানেই থাক না কেন, আপনি সঠিক নিয়মে কাজটা প্রয়োগ করতে পারলে একশো পার্সেন্ট শত্রু মারা যাবে। আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। তো এগুলো কুফরি কালাম মরন বান। আপনারা সাবধানতা অবলম্বন করে মূলত সম্পূর্ণ ভিডিও দেখে আপনাকে কাজ করতে হবে, কারণ একটু উনিশ বিশ করলে কিন্তু কাজ হবে না, উল্টা আপনার বিপদ হয়ে যেতে পারে। আপনি ভুলভাল নিয়মে কাজ করবেন তখন কিন্তু হবে না। ছোটোখাটো বিষয়, ছোটোখাটো নিয়ম যদি আপনি অবহেলিত করে যদি স্কিপ করে যান, অবহেলা করে যান, তাহলে কিন্তু কাজ প্রয়োগ করার সময় আপনার নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়ে যায়। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, কাজ করবেন, একশো পার্সেন্ট সফলতার সহিত আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, কারণ আপনারা না বুঝতে পারলে কাজ কিন্তু হবে না, আর কাজ না হলে আমি কিন্তু অসফল। আপনারা সফলতা অর্জন করতে পারেন এই লক্ষ্যেই আমার ভিডিও বানানো, কারণ আপনারা সফল হলেই আমি সফল। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি প্রতিনিয়ত একটা করে ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে, তো ভিডিওগুলো জানতে শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি আজকে যে ভিডিওটা দেখতেছেন, আজকে যদি আপনার কাজে না লাগে, একসময় ঠিকই কাজে লাগবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এগুলো জানে ও শিক্ষা অর্জন করে রাখা ভালো। তো বন্ধুগণ, আপনি যখন মরণ বানটি প্রয়োগ করবেন, আপনি একটা সাদা কাগজ সংগ্রহ করবেন। সেই সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। দরকার হলে স্কেল ব্যবহার করবেন, সুন্দর করে দাগ টেনে কষি টেনে যেভাবে আছে ওইভাবে আপনাকে নকশা অঙ্কন করতে হবে। কোনো রকম তেড়া ব্যাখ্যা করা যাবে না বা উনিশ বিশ করা যাবে না। তো নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলবেন না, পাক পবিত্র থাকবেন। যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র থাকে, যে কাগজের উপরে লিখবেন কাগজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো সুন্দর করে নকশাটা আপনাকে দশ মিনিটের মধ্যে লিখতে হবে। দশ মিনিটের এক সেকেন্ড বেশি সময় লাগলে নকশা কাজ করবে না।
দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে, দশ মিনিটের বেশি সময় লাগানো যাবে না। তো এই নকশাটা আপনি শুক্রবার দিনে অঙ্কন করবেন। শুক্রবার দিন বা রাতে যে কোনো টাইমে আপনি অঙ্কন করবেন। নিরিবিলি জায়গায় বসে, একটা ফাঁকা রুমে বসে, কোলাহলমুক্ত জায়গায় বসে বা ফাঁকা জায়গায় বসে আপনি নকশা অঙ্কন করতে পারবেন। তো এইভাবে করে মূলত নকশা অঙ্কন করবেন। আর নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে শত্রুর নাম এবং তার পিতার নামটা দিতে হবে। নকশার নিচে শত্রুর নাম এবং তার পিতার নামটা দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আর কিছু আপনাকে কিছু করতে হবে না। নকশাটা আপনাকে সুন্দর করে আপনি আগুনে পোড়ায় ফেলবেন, আগুনে পোড়ায় ফেলবেন, আর কিছু করা লাগবে না আপনাকে। শুধু এটুকু কাজ করে রাখবেন, আপনার শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। এটা গ্যারান্টিযুক্ত কাজ, আপনারা প্রয়োগ না করলে বুঝতে পারবেন না যে কাজের ক্ষমতা কতটুকু। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমি কাউকে অনুমতি দেই না। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে এই মুহূর্তে এসে যোগাযোগ করবেন, বিভিন্ন সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।